রোজার ঈদে মুক্তি পাচ্ছে সিনেমা ‘জ্বীন তিন’। এতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন nusrat faria। দুই হাজার চব্বিশ সালের ঈদের চলচ্চিত্র ‘জ্বীন দুই এর সাফল্যের পর এবার ঈদে আসছে এর তৃতীয় কিস্তি ‘জ্বীন তিন’। সিনেমাটি পরিচালনা করেছেন কামরুজ্জামান রোমান। এতে নুসরাত ফারিয়ার বিপরীতে অভিনয় করেছেন আবদুন নূর সজল। জিনের বিগত পর্বের মতো এর তৃতীয় কিস্তিও বাস্তব গল্প নিয়ে নির্মাণ করা হয়েছে। পবিত্র কোরআন শরীফের জিন নিয়ে যত আয়াত আছে সব আয়াত বিশ্লেষণ করে তার নির্যাস সিনেমাটিতে রাখার চেষ্টা করেছেন পরিচালক। জিনের দ্বিতীয় কিস্তিতে মোনা নামের একটি মেয়ের গল্প দেখানো হয়েছিল। এবার সুমন নামের একটি ছোট ছেলের গল্প নিয়ে নির্মিত হয়েছে সিনেমাটি। এই সিনেমার নায়িকা নুসরাত ফারিয়ার দাদি জিন পালতেন। সেই বাস্তব গল্পের ছায়া অবলম্বনে নির্মাণ করা হয়েছে সিনেমাটি। পরিচালক কামরুজ্জামান রোমান সিনেমাটি প্রসঙ্গে বলেন, শুটিং শেষ হয়েছে আরও আগে, পোস্ট প্রোডাকশনের কাজও প্রায় শেষ। এখন ডাবিং চলছে। সেন্সর সার্টিফিকেট পেলেই সিনেমাটি মুক্তির জন্য পুরোপুরি প্রস্তুত হয়ে যাবে। এতদিন সিনেমাটির সঙ্গে আবদুন নূর সজলের যুক্ত হওয়ার কথা থাকলেও নুসরাত ফারিয়ার ব্যাপারে কিছু বলা হয়নি প্রযোজনা প্রতিষ্ঠানের পক্ষ থেকে। সিনেমার কাজ সম্পূর্ণ হয়ে যাওয়ার পর প্রকাশ্যে এলো নায়িকার নাম। সব ঠিক থাকলে এবারের ঈদ উৎসবে সিনেমাটি দেখতে পাবে দর্শক।